ভারতের অধিনায়ক শুভমন গিলকে শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ দক্ষিণ কলকাতার উডল্যান্ডস হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, মাঠ থেকেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে শুভমনের ঘাড়ে ব্যথা ছিল। তিনি তার জন্য ব্যথার ওষুধও খেয়েছিলেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। শনিবার ব্যাট করতে নামার আগে তিনি ওষুধ খেয়েছিলেন। বাইশ গজের তৃতীয় বলে সাইমন হারমারকে স্লগ সুইপ মারতে গিয়ে ভারতের অধিনায়ক ঘাড়ে অস্বস্তি বোধ শুরু করেন। সঙ্গে সঙ্গে মাঠে চলে আসেন ফিজিও। পরীক্ষা করার পর ভারতের অধিনায়ককে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। মাত্র তিনটি বলের খেলার জন্য ক্রিজে ছিলেন শুভমন। কিছুতেই তিনি ঘাড় ঘোরাতে পারছিলেন না। এরপরই মাঠ থেকে সন্ধ্যায় তাকে উডল্যান্ডস নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি চিকিৎসক সপ্তর্ষি বসুর অধীনে ভর্তি রয়েছেন। উডল্যান্ডসে তার এমআরআই করা হয়। সেখানে ঘাড় শক্ত হয়ে যাওয়ার প্রমাণ পান চিকিৎসকরা। এক বছর আগে এমনই একটি চোট পেয়েছিলেন শুভমন, তখনও এমআরআই করানো হয়েছিল। সেই রিপোর্টের সঙ্গে বর্তমান রিপোর্টের মিল আছে বলে মনে করছেন চিকিৎসকরা। চিকিৎসকরা দাবি করেন, শুভমনের বয়স যেহেতু কম, তার মধ্যে সহ্য শক্তির ক্ষমতা বেশি, কিন্তু এবার তার ঘাড়ের ব্যথা এতটাই যে তিনি তা সহ্য করতে পারছেন না। তাই চিকিৎসকরা তাকে হোটেলে না থেকে শনিবারের রাতটা হাসপাতালে থাকার পরামর্শ দিয়েছেন। ভারতীয় দল পরিচালন সমিতি চিকিৎসকদের সেই পরামর্শ মেনে নিয়েছেন। ফলে শনিবার রাত্রে ভারতের অধিনায়ক ঘাড়ের ব্যথায় কাতর হয়ে রাত্রি কাটাবেন উডল্যান্ডস নার্সিংহোমে। জানা গিয়েছে, বর্তমানে ভারতের অধিনায়কের যা পরিস্থিতি, তাতে তার পক্ষে প্রথম টেস্ট খেলার সম্ভাবনা আর নেই। শুক্রবার থেকে কলকাতার ইডেন গার্ডেন্সে শুরু হয়েছে ভারত ও দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচ, চলবে আগামী মঙ্গলবার পর্যন্ত। এদিকে ভারতের অধিনায়ক শনিবার মাঠ ছাড়ার পর বিসিসিআই বিবৃতি দিয়ে জানিয়েছেন, শুভমনের ঘাড় শক্ত হয়ে গিয়েছে। দলের মেডিকেল টিম ওর পরিস্থিতির ওপর নজর রাখছে। আবার মাঠে নামতে পারবে কিনা তা নির্ভর করবে ওনার পরিস্থিতির উন্নতির ওপর। ভারতের ইনিংসে পঁয়ত্রিশতম ওভারে ওয়াশিংটন সুন্দর আউট হওয়ার পর চার নম্বরে ব্যাট করতে নেমেছিলেন শুভমন। সেই ওভারেই এই ঘাড়ে টান লাগায় মাঠ ছেড়েছেন ভারতের অধিনায়ক। দলের সব উইকেট পড়ার পরও ব্যাট করতে নামতে পারেননি তিনি।